নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো যেরকমটা বলেছিলাম আগের ব্লগে, আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি, সামনে আমার অ্যানিভার্সারি, তো সেই জন্যই আর কি এই ট্রিপটা প্ল্যান করা। আর এখানে ছুটিও বড় পড়েছে স্পেনে, তো তার জন্য স্পেনেই আমরা হচ্ছে সাউথ পোর্শনটায় যাচ্ছি এবার। দুটো খুব সুন্দর জায়গা, দুটো জায়গা কভার করব, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো সাথেই থেকো। আর জায়গাটা হচ্ছে, প্রথমে যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে মালাগা। তো সেটা একটা বিচ এরিয়া, খুব সুন্দর একটা জায়গা। তোমাদের সাথে প্রতিদিন কি করছি, কোথায় ঘুরছি সব শেয়ার করব। So let's go. এখন একদম রেডি হয়ে গেছি। আর লাগেজ হচ্ছে এই একটা ব্যাগ, আর
আর এই একটা মিনি সুটকেস ছিল, আর অভিজিতের দুটো ছিল, একটা ব্যাকপ্যাক এবং একটা সাইড। তো এই ছিল। আর অভিজিৎ কিন্তু রেডি হয়ে গেছিলো। আর আমরা বেরোচ্ছিলাম তখন প্রায় ভোর ছটা পাঁচ, এই যে টাইম
ছটা পাঁচ মানে ভোরবেলা। আমরা কিন্তু ভোরবেলায় বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা ট্রেনে যাব। আমাদের জারাগোজার থেকে প্রথমে ম্যাড্রিড ট্রেনে, তারপর ম্যাড্রিড থেকে মালাগা ট্রেনে। তো দুটো ট্রেন জার্নি আছে। So let's go.
আর আগের ব্লগে যেরকম বলেছিলাম যে স্পেনে কিন্তু সন্ধে হয় না, সেরকমই এখানে সূর্যোদয় না অনেক পরে হয়। মানে এখন ছটা পাঁচে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব বাইরেটা। দেখে মনে হবে না যে এটা ভোর ছটা পাঁচ, কারণ এখানে সূর্য উদয় কিন্তু সকাল আটটার পরে হয়। মানে এখানে সূর্য ওঠা এবং সূর্য অস্ত যাওয়া দুটো টাইমই একটু গোলমেলে। তো তারপরে আমরা কিন্তু লিফট করে নিচে নেমে যাচ্ছিলাম। এবং এখন না ওয়েদারটা কিন্তু খুব ঠান্ডা সেরকম নয়, ওই জন্য আমি একটা হালকা জ্যাকেট নিয়েছি। এবং যেই দুটো জায়গায় যাচ্ছি আমরা সেখানেও আশা করি ওয়েদারটা কিন্তু ফোরকাস্টে দেখাচ্ছিল খুব একটা ঠান্ডা নয়, তাই জন্য জ্যাকেট বলতেই যেটা পরেছি এটা একটা, আর একটা ব্যাগে ক্যারি করেছিলাম। তবে তোমাদের সাথে তো পুরো ট্রাভেল ব্লগটাই শেয়ার করেছি, লাস্টে কিন্তু বেশ মজার অনেক বিষয় হয়েছে লাস্ট দিনগুলোয়, সেগুলো আস্তে আস্তে ব্লগগুলোতে দেখতে পারবে। তো দেখো যেরকমটা বলছিলাম, বাইরেটা পুরো অন্ধকার এবং লোকজনও কিন্তু খুব কম, কারণ যেহেতু সূর্যোদয় একটু পরের দিকে হয় তো কাজও সাধারণত এই সময়টা একটু পরে করেই শুরু হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে আমাদের পায়ে হেঁটে দু মিনিট, তারপর একটা বাস স্টপ আছে, এই যে এটা, এখান থেকেই আমরা কিন্তু স্টেশনের জন্য বাসে যাবো আর কি। আর মোটামুটি গাড়ি ঘোড়া চলা শুরু হয়ে যায়, কারণ সাড়ে পাঁচটার থেকে এখানে বাস চলে সাধারণত নর্মাল বাসগুলো। তো তারপরে দেখো আমরা কিন্তু বাসে করে এই স্টেশনে চলে এসেছিলাম এবং আমাদের জারাগোজায় স্টেশনের নাম হচ্ছে জারাগোজা ডেলিশিয়াস। আর এখানে কিন্তু বাস স্টেশন এক পাশে, ট্রেন স্টেশন এক পাশে। তো আমরা যেহেতু এবার ট্রেনে যাচ্ছি তো আমরা ট্রেন স্টেশনে চলে এসেছিলাম। এবং এই যে এখানে এরকম কম্পিউটার স্ক্রিন দেওয়া থাকে, এখানে তোমার ট্রেনের টাইমিংগুলো কিন্তু দেওয়া থাকে যে কখন তোমার ট্রেন কোন প্ল্যাটফর্মে আসবে। তো তারপরে আমরা দেখে সব কিছু হয়ে গেছিলো চেক ইন। তারপর আমরা এখানে ব্রাউনি খাচ্ছিলাম, কারণ সকালবেলা বেরিয়েই খিদে পেয়ে গেছিলো। তারপরে ট্রেনের অপেক্ষা করছিলাম। তারপর প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে, আর এই ছিল আমাদের প্ল্যাটফর্ম। আর এই ট্রেনে করে এবার কিন্তু আমাদের গন্তব্য, এটা হচ্ছে রেনফে বলে একটা এখানে খুব ট্রেন এবং বাসের সংস্থা আছে। তো আমরা কিন্তু এই রেনফের যে কোম্পানিটা সেই আন্ডারে যে ট্রেনটা সেটা করে চলে যাচ্ছিলাম। এবং এটা একটা হাই স্পিড ট্রেন ছিল, মানে আমরা প্রথমে জারাগোজার থেকে ম্যাড্রিড যাব আগেই বললাম। তো জারাগোজার থেকে ম্যাড্রিডে এই ট্রেনে সুপারফাস্ট ট্রেন প্রায় এক ঘন্টার মতো লাগে, একশো এক ঘন্টা। তো ওই যে তোমাদের সেটাই বলছিলাম, এখন পুরোই একশো এক ঘন্টা ঘুমাবো, কারণ যেহেতু ভোরবেলা। তারপরে যে ম্যাড্রিডে নেমে গেলাম এবং ম্যাড্রিড থেকে এবার আমাদের নেক্সট ট্রেন মালাগা। এবং ম্যাড্রিড থেকে যে মালাগা, এই ট্রেনটাও কিন্তু সুপারফাস্ট ছিল, মানে ট্রেনে প্রায় চার ঘন্টার মতো লেগেছিল। তো তারপরে আমরা পরবর্তী ট্রেনের অপেক্ষা করছিলাম। তো ততক্ষণে এখানে একটা ক্যাফে এসেছিলো, বসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে এত আওয়াজ ছিল তাই জন্য পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো এই যে অভিজিৎ কিন্তু আমাদের ব্রেকফাস্টই বলা যেতে পারে এটাকে, তো নিয়ে এসেছিলো এখানে ওর কফি, আমার একটা স্মুদি টাইপের ছিল, আর এখানে স্যান্ডউইচ অভিজিৎ খাবে এবং আমার জন্য এই দুটো চিজ বলের মতো, কিন্তু এটা চিজ বল নয়, এখানে এটাকে ক্রকেতাস বলে, মানে ভেতরে চিকেন তারপরে আলু বাটার সব কিছুকে পেস্ট করে তারপরে এরকম একটা বলের আকারে করে এটাকে ফ্রাই করা হয়। এটা কিন্তু খুব টেস্টি হয়, স্প্যানিশ খাবারগুলো অ্যাকচুয়ালি খুব টেস্টি। তো সেটা তোমাদের সাথে কিন্তু এই ট্রিপেও শেয়ার করেছি, মানে সাউথ স্পেনের খাবারও খুব সুন্দর। এমনিও ইউরোপে স্প্যানিশ এবং ইটালিয়ান ফুডটা সবাই খুব প্রেফার করে। তো তারপরে আমরা ওখান থেকে একটু ব্রেকফাস্ট সেরে তারপর আমাদের নেক্সট ট্রেনের জন্য দাঁড়িয়ে গেছিলাম এবং তোমাদের সাথে ভিড়টা শেয়ার করেছি। এটা যেহেতু ইস্টার হলিডেজ, এই সময় মানে প্রচুর ভিড় হয়, সবাই ঘুরতে ছোটে, ভ্যাকেশান আর কি, একটা লম্বা ভ্যাকেশান পরে অভিজিৎ ছুটি পেয়েছে, এই জন্য এবার আমাদের ট্যুরটাও কিন্তু প্রায় সাত আট দিনের ছিল। তো এই যে ট্রেনের ভেতরটা দেখো, খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড হয় আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর উপরে এই ছোটো ছোটো লাগেজ রাখার জায়গা, আর সামনে এরকম একটা টেবিল। মাঝে মাঝে মনে হয় ওই ইন্ডিয়া যেরকম ভলভো বাসগুলো, তারপর এখন চেয়ার কার ট্রেনগুলো সেরকম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করছিলাম যে চার ঘন্টা লাগবে এখান থেকে, তো ঘুম তো হয়নি, এই চার ঘন্টা আমি এখন পুরো ঘুমিয়ে একদম নেমে তোমাদের সাথে কথা বলবো, সেটাই তোমাদের বলছিলাম। তো এখন এত টায়ার্ড ছিলাম আমরা, তো আমি একদম তোমাদের সাথে বলে কিন্তু ঘুমিয়ে পড়েছি। এবং তারপরে বললাম তোমাদের নেমে তোমাদের সাথে কথা হবে, তার আগে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো এটা, এইখানে না এয়ার হোস্টেসদের মতো এই ট্রেনেও কিন্তু এরকম সার্ভিস থাকে, তো এটা খুব অদ্ভুত অন্য একটা বিষয়। তো তারপর দেখো এই যে মালাগায় নেমে গেছি আমরা, এটা হচ্ছে মালাগা স্টেশন, এবং স্টেশনটা খুব সুন্দর ছিল। দেখো মনে হচ্ছে না একটা শপিং মল, হ্যাঁ এরকমই কিন্তু স্টেশনটা ছিল, মানে ট্রেনগুলো যেখানে দাঁড়ায় সেখান থেকে বেরিয়েই এরকম সুন্দর শপিং মলের মতো। তো সেটা দেখে ভালো লেগেছে। এরকম অন্যান্য ইউরোপের কান্ট্রিগুলোতেও দেখেছি, তো মালাগাও কিন্তু সেরকম একটা জায়গা। তারপর নেমেছি মানে চার সাড়ে চার ঘন্টা পরে, তো লাঞ্চ টাইম হয়ে গেছে। তো এবার আমরা ঠিক করলাম কিছু খেয়ে নেব। আর এটা যেহেতু শপিং মলের মতো ছিল, তো এখানে দেখছিলাম সব রকম মোটামুটি শপ আছে, তারপর খাওয়ার যে ফুড কোর্টের একটা জায়গা ছিল, তো এখানে এসে আমরা ঠিক করেছিলাম যে বার্গার কিং থেকে বার্গার খাবো, কারণ লাঞ্চ ছিল একটু হেভি হতে হবে। তো আমরা কিন্তু বার্গার কিংয়ে চলে এসেছিলাম এবং আমরা এখান থেকে চলে গেছিলাম সোজা তারপর খেয়ে এয়ারবিএনবিতে। এবং তোমাদের সাথে এই ভ্লগে আমরা যে এয়ারবিএনবিটা নিয়েছি, মালাগায় আমাদের তিন চার দিনের একটা ট্যুর ছিল, তো সেখানের এয়ারবিএনবিটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ছিল দুটো বার্গার, আমরা নিয়েছিলাম double patty cheese chicken burger, অভিজিতের একটা আমার একটা, ফ্রাইস ছিল আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এই ছিল আমাদের আজকের লাঞ্চ। তারপরে আমরা এখান থেকে খেয়েছিলাম, কারণ এয়ারবিএনবিতে পৌঁছে কি করব না করব, তারপর আমরা একটু ঘুরতেও বেরোবো, আর যেহেতু অলরেডি বিকেলবেলা হয়ে গেছিলো, তো তখন ওই খাওয়া দাওয়ার ঝামেলাটা এখান থেকে যেন মিটিয়ে যাচ্ছিলাম।
আমাদের খাওয়া হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি। তো এবার এখান থেকে বাস করে বোধহয় আমাদের এয়ারবিএনবি। তো let's go.
তারপরে যে বেরিয়ে আসলাম এবং বাইরেটা ঠিক এরকম ছিল। অলরেডি বিকেল বিকেল, তো এরকম একটু গ্লুমি গ্লুমি ছিল দিনটাও, আর ওয়েদার ঠিকঠাক ছিল, ঠান্ডাও না আবার খুব গরমও না। তারপর আমরা এই যে বাসে করে চলে এসেছি, এটাই ছিল আমাদের এয়ারবিএনবির রাস্তাটা এবং বাসগুলোও নর্মাল। তো এই যে ঢুকে পড়লাম আমরা এয়ারবিএনবিতে। এবার চলো তোমাদের শেয়ার করি কীরকম ছিল আমাদের সেই তিন দিনের বাড়িটা। এয়ারবিএনবি কিন্তু হোটেল নয়, এটাকে বাড়ি বলা যায়। তুমি এখানে কিচেন পেয়ে যাবে, মনে হবে নিজের একটা সংসার গুছিয়ে নিতে পারবে। আর আমরা না হোটেলের থেকেও এয়ারবিএনবিটা বেশি পছন্দ করি, যদি সেটা বেশি দিনের হয়, মানে তিন চার দিন হলে। এই ছিল দেখো এয়ারবিএনবি ঢুকেই কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড় ছিল, আর এখানে না কিচেনগুলো এত সুন্দর ওয়েল ডেকোরেটেড হয়। আর এই জায়গাটা ছিল হচ্ছে ওয়াশিং মেশিন, সব কিছু করার, জামা কাপড় ধোয়ার। তারপর এই ছিল আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু সুন্দর ছিমছাম ছিল। আর এই যে হচ্ছে স্নানের জায়গা। আর এই ছিল আমাদের বেডরুম। রুমটাও কিন্তু বেশ স্পেসিয়াস ছিল এবং সবথেকে ভালো যেটা লেগেছে এখানকার ভিউটা খুব সুন্দর ছিল, একটু পরে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে এরকম একটা টেবিল দেওয়া ছিল, একটা আলমারি ছিল, খুব বড় ছিল না, তবে জামা কাপড়ের জন্য ঠিকঠাক, মানে তিন দিনের জন্য এনাফ। তো এই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে ছোট্ট একটা মিরর ছিল, আর ওয়াশরুমে তো মিরর আছেই, তো ঘরের মিররটা অত ইউজফুল ছিল না। তারপরে এই দেখো ভিউটা, বলছিলাম না এত সুন্দর, তোমাদের সাথে পরের ব্লগগুলো আরও সুন্দর করে শেয়ার করেছি, কারণ এখন অলরেডি বিকেল। তো তোমাদের সাথে তারপরে দেখো বলছিলাম যে এসে ফ্রেশ হয়ে নিলাম আগে, কারণ এরপর কিন্তু রেডি হওয়ার পালা। আমরা বললাম না এসে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেছিলাম বিচের উদ্দেশ্যে, তো তোমাদের সাথে ওটাই বলছিলাম যে এই দেখো একদম ফ্রেশ হয়ে নিয়েছি।
তো রেডি হয়ে গেছি, বিচে যাচ্ছি এবার। তো তোমাদের সাথে শেয়ার করবো। আর বিচের কিছু খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, ওখানে বসে এখন দুজন একটু টাইম পাস করবো, কারণ আজকে এটাই প্ল্যান। So let's go.
আর ওই যে বললাম না খাওয়ার দাওয়ার, মানে ওই চিপস, কোল্ড ড্রিঙ্কস এরকম নিয়ে নিয়েছিলাম, কারণ বিচে বসে বিকেলবেলাটা আমরা দুজন আজকে ঠিক করেছিলাম এটাই করার, আজকে কোনো কিছু এক্সপ্লোর করব না। এবং এইখানে বললাম না ইস্টার উইক চলছে স্পেনে, না এই ইস্টার উইককে বলে হচ্ছে সেমানা সান্তা, এত বড় করে পালন হয়, তোমাদের সাথে পরের ব্লগগুলোতে শেয়ার করব। এবং এখানে এই জেসাসকে নিয়ে একটা প্রসেশন বের করে, এত সুন্দর, তোমাদের কিন্তু সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তারপর দেখো আমরা আমাদের এয়ারবিএনবি থেকে বাসে করে চলে যাচ্ছিলাম বিচে, এবং রাস্তাগুলো অনেকটা এরকম ছিল। এই জায়গাটা রেসিডেন্সিয়াল একটা এরিয়া, তাই জন্য কিন্তু একটু বাড়িঘর এরকম বিল্ডিংগুলো বেশি। আর তবে এই শহরে দেখলাম প্রচুর সবুজ, জারাগোজায় একটু সবুজটা আমার মনে হয় কম, সেই তুলনায় কিন্তু এই শহরটা বেশ একটা সুন্দর সবুজে মোড়া। তারপরে এই যে চলে এসেছি আমরা একদম বিচের ধারে, আর এখানে আসতেই দেখলাম প্রচুর এরকম পাম ট্রি আছে। তারপরে এই বিচে ঢোকার মুখেই এই যে দেখো হাত দিয়ে দেখালাম, এটা একটা মিউজিয়ামের মতো, কিন্তু আমরা যেহেতু বিকেলবেলা ওই সাড়ে ছটার দিকে পৌঁছেছিলাম, তো এই মিউজিয়াম তো অলরেডি বন্ধ হয়ে গেছিলো। তবে এটা বাইরের থেকেও দেখার, কারণ এই যে রং বেরঙের বক্স বক্স একটা ব্যাপার আছে। এখানে এসে আমি দেখেছি লোকজন বেশ ছবি টবি তোলে, আমিও তুলেছি। তো এটা ছিল। আর এই যে এটা ক্রস করতেই এই যে বিচটা, আর বিচের নাম এই যে মালাগুয়েতা, মানে মালাগায় যেহেতু বিচটা অবস্থিত, বিচটার নাম এরকম। আর বিচটা ঠিক বিকেলবেলা এরকম লাগছিল, আর সমুদ্রের ঢেউগুলো এত সুন্দর লাগছিল। তোমাদের জন্য একটু সমুদ্রের ঢেউয়ের শব্দটা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি একটু হলেও তোমরা অনুভব করতে পেরেছো। তারপর কিন্তু আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, ছবি ভিডিও করেছি। আর এই যে অভিজিৎও কিন্তু এখানে ভিডিও করছিল, আর এত সুন্দর লাগছিল না এই যে উথাল পাতাল করছে ঢেউগুলো। তবে আমি পাহাড় বেশি ভালোবাসি, তবে সমুদ্রটাও কিন্তু খারাপ লাগে না। তারপর অভিজিৎ আর আমি এখানে বসে বসে অনেকক্ষণ গল্প করেছি, দুজন সুন্দর সময় কাটিয়েছি। কারণ এই ভ্যাকেশনের টাইমগুলো আমাদের কাছে খুব প্রিয়, কারণ অভিজিৎও মানে এই এত প্রেশার থাকে ওর কাজের, এই সময় ও একটু রেস্ট পায়।
তো হয়ে গেল, এবার হচ্ছে আমি আর ও বেরিয়ে যাব। লাস্ট বার তোমাদের জন্য বিচটা। তো এবার চলো, খুব ভালো লাগলো বিচে, আসলে আমি খুব ভালোবাসি পাহাড়, বেশি ভালোবাসি তবে।
তারপর এই যে বিচ থেকে বেরোতেই এই পাশে এরকম সব জেটিগুলো, স্টিমারগুলো রাখা থাকে, মানে এখানে ওই যে লোকে কিন্তু এই স্টিমারগুলো করে বেশ ঘোরে, তো ভালো লাগছিল এই জায়গাটাও। আর এখানে এই যে সাইডে না বসার জায়গা আছে। আর দেখো এখানে না দেখলাম আরও পরের ব্লগগুলো তো তোমাদের জন্য শেয়ার করছি, যে ওপেন জিম, ওপেন জুম্বা এগুলোর কনসেপ্ট আছে দেখছিলাম, এখানে হচ্ছিল সমুদ্রের ধারে। আসলে আগে আমরা যতগুলো বিচ ঘুরেছি, মানে এই বিচ ভাইবগুলোই না এরকম হয়। বার্সেলোনা বিচটা তো খুব সুন্দর ছিল, সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, কারণ তখন ব্লগ মনে হয় করা হয়নি। তো তারপরে আরও সুন্দর সুন্দর অনেক বিচে গেছিলাম। তো এই মালাগা বিচটা একটু অন্যরকম লেগেছে তবে আমার, অন্যান্য বিচগুলোর তুলনায়, বাট ওই বিচ ভাইব কিন্তু সেমই। তারপরে আমরা বিচ ঘুরে চলে আসলাম স্টারবাক্সে একটু কফি খেতে। তারপর কফিটা নিয়ে নিতে নিতে দেখলাম আস্তে আস্তে সূর্যাস্ত হয়ে গেছে এবং যতটা সূর্য অস্ত যায় ততটা আকাশ এরকম ডিপ নীল হতে থাকে।
আর
এখানে দিনের বেলাও আকাশটা খুব সুন্দর, তবে ইদানিং স্পেনে এই উইকে খুব গ্লুমি ছিল, তাই জন্য দিনের বেলা আকাশটা অত সুন্দর লাগছিল না। তারপরে আমরা সুন্দর করে ঘুরে বাড়ি যাওয়ার পালা। এবং এই বিচ থেকে বাড়ি খুব একটা দূরে নয়, মানে আসার সময় বাসে এসেছিলাম, যাওয়ার সময় হাঁটতে হাঁটতে গেছি। তো আশা করি এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। আজকে জাস্ট ঘোরার শুরু, এরপরে আস্তে আস্তে পুরো ঘোরার ভিডিওগুলো আসতে থাকবে। আর একটা জায়গা গেছিলাম, সব তোমরা দেখতে পারবে। আর আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।